এবার আসেন এক কথায় দলিল দিয়ে যায় ঈদে মিলাদুন্নবী এবং মিলাদ কিয়ামের দলিল কতগুলি কেতাবে আছে। এই বাতিল 72 ফেরকার দলিলগুলো নিয়ে যান। বাতিল 72 আপনারা তো শুনতেছেন সবাই, বিভিন্ন জায়গাতে উৎপাতে শুনতেছেন, মাইকে শুনতেছেন এবং ইন্টারনেট রেডিওতে শুনতেছেন। আপনারা দয়া করে আপনাদের আব্বাদের কেতাবগুলা কোট করুন, নোট করুন, লিখে নিন কতগুলা কেতাবে আছে ঈদে মিলাদুন্নবী ও মিলাদ কিয়ামের দলিল। ভালো করে লিখে নিন। কওমি মৌলবীদের সকল কিতাবের লেখক মুরব্বীগণের কেতাব ইমদাদুল মুস্তাক 38 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? মাওয়াইজা আশরাফিয়া, আশরাফ আলী থানভীর লেখা মাওয়াইজা আশরাফিয়া, আশরাফুল জওয়াব, মাকতুবাতে মাদানি, মরকুমাতে এমদাদি, হাসিয়ায়ে হায়দারি, তাসাউফ তত্ত্ব মৌলানা শামসুল হক ফরিদপুরি, ইনিও এই বাতিল 72-এর আব্বা। কথা বুঝতেছেন নাকি? ফাইসালায় হাফতে মাসাইল 7 পৃষ্ঠা, ইনিও হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ এই বাতিল 72 ফিরকা, বাতিল চরমোনাই, তাবলীগ, খারেজি, কওমি, ওয়াহাবি, এদের আব্বার আব্বা, আব্বার আব্বা, আব্বার আব্বা। কথা কি বুঝতেছেন? হ্যাঁ, এগুলা কেতাবগুলো খুলে খুলে দেখবেন। ফায়সালা হাফতে মাসাইল আমার কাছে আছে, এই যে ফায়সালা হাফতে মাসাইল, এই যে ফায়সালা হাফতে মাসাইল, ফায়সালা হাফতে মাসাইল হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। কথা বুঝতেছেন? সবই আছে আমার কাছে। তো ফায়সালা হাফতে মাসাইল 7 পৃষ্ঠা, মরকমাতে এমদাদি, হাসিয়া হায়দারি। এরপরে বুখারী শরীফ প্রথম খণ্ড 178 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড 591 পৃষ্ঠা, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 95 পৃষ্ঠা, প্রথম খণ্ড 312 পৃষ্ঠা, 313 পৃষ্ঠা, 11 মিশকাত শরীফ 402 পৃষ্ঠা, 403 পৃষ্ঠা, মিরকাত, লুমআত, আসাতুনুমাত, মুস্তাদরিক হাকিম, সুনাদ দারেমি, দারেকুতনি, মিলাদ আহমদি প্রথম খণ্ড 47 পৃষ্ঠা, তাফসিরুল বায়ান, মিসবাহুজ জুজাজা আলা সুনানি ইবনে মাজাহ, ফতহুল মুবিন লি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, জামিউল ফতোয়া, মুজমায়ে ফতোয়া আজিজিয়া, ফতোয়া বরকতিয়া, ফতোয়া রুদ্দুল মুহতার, হুজ্জাতুল্লাহিল বালিগা, আহকামে শরিয়াত, সুন্নি বেহেশত জওহর, জাল হক, কিতাব তানবীর ফি মাউলিদিল বাশির নাজির, সুবুল হুদা ফি মাউলিদিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুসনুল মাকাসিদ, সিরাতে শামি প্রথম খণ্ড 143 পৃষ্ঠা, প্রথম খণ্ড 145 পৃষ্ঠা, সিরাতে নববী, জুরকানি মা সাবাতা বিস সুন্নাহ, আদ-দুররুল মুনাজ্জাম, হাবি সাবিলুল হুদা ওয়াল রাশাদ, আল ইনতিবা, মিয়াতে মাসাইল, মিরআতুজ জামান, আন-নিমাতুল কুবরা আলাল আলাম প্রথম খণ্ড 7 পৃষ্ঠা, আল মৌলুদুল কবির, ইসবাউল কালাম, আশ-শিফা, আল মুলাক্খাস, কিতাবুস সিরাতুল মুহাম্মাদিয়া, আল জওহারুল মুনাজ্জাম, আল ইনসানুল উয়ুন প্রথম খণ্ড 100 পৃষ্ঠা, ইকদুল জওয়াহির, আস-সুলুকুল মুআজ্জাম, কিয়ামুল মিল্লাহ, নুজহাতুল মাজালিস লি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আকবারুল আখিয়ার লি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হাবিবুল ফতোয়া লি জালালউদ্দিন সুয়ুতি প্রথম খণ্ড 262 পৃষ্ঠা, সিরাতে হালবিয়া প্রথম খণ্ড 84 পৃষ্ঠা 99 পৃষ্ঠা, আলমগীরি ফতোয়া আলমগীরি প্রথম খণ্ড 36 পৃষ্ঠা 136 পৃষ্ঠা।
ফতোয়ায়ে আলমগীর কবিরি প্রথম খণ্ড 256 পৃষ্ঠা, আসবাউন নাজাইর প্রথম খণ্ড 180 পৃষ্ঠা, কওমিদের কিতাব ইমদাদুল ফতোয়া চতুর্থ খণ্ড 271 পৃষ্ঠা, মাদারিজুন নবুয়ত তৃতীয় খণ্ড 161 পৃষ্ঠা, হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। কওমিদের পীর আশরাফ আলী থানভীর তাবলীগ প্রথম খণ্ড 38 পৃষ্ঠা, শিফাউস সুদূর তারিখে তার প্রথম খণ্ড 10 পৃষ্ঠা, আকাইদে দেওবন্দ প্রথম খণ্ড 19 পৃষ্ঠা, হুসাইন আহমদ মাদানী কওমিদের মুরব্বী লিখিত মাকতুবাতে শাইখুল ইসলাম প্রথম খণ্ড 239 পৃষ্ঠা, আবু দাউদ শরীফ 402 পৃষ্ঠা, আইনি পঞ্চম খণ্ড 254 পৃষ্ঠা, মাজমাউল ফতোয়া প্রথম দ্বিতীয় খণ্ড 161 পৃষ্ঠা, মাহেব প্রথম খণ্ড 445 পৃষ্ঠা, মাকতুবাতে মুজাদ্দিদ আলফে সানি প্রথম খণ্ড 353 পৃষ্ঠা, আহকামুল কোরআন জাসাস, রুহুল মাআনি, তাফসীর রুহুল মাআনি, তাফসীর রুহুল বয়ান, তাফসীর কুরতুবী, তাফসীর খাজিন, তাফসীর বাগাবি, তাফসীর কবির, তাফসীর তাবারি, তাফসীর জাইদুল মাসির, তাফসীর মাজহারি, তাফসীর ইবনে কাসির, তাফসীর খাজিন, তাফসীর দুরুল মনসুর, ইবনে আব্বাস, তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আহমদ শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুস্তাদরিক হাকিম, দারেমি, বাইহাকি, মিশকাত, মিরকাত, আশাতুল উমাত, ফতুল বারি, উমদাতুল কারি, ইরশাদুস সারি, শরহে বুখারী, ফতহুল মুলহিম শরহে মুসলিম, শরহে নববী, শরহে তিরমিজি, আউনুল মাবুদ, বজলুল মাজহুদ শরহে মিশকাত, এটাও এই খারিজদের কেতাব, বজলুল মাজহুদ, মিরকাত, আশাতুল উমাত, লুমাত, শরত তিবি, তালিকুস সাবি, মুজাহির হক, কিতাবুত তানবীর ফি মাউলিদ বাউনিদের বাশিরুন নাজির, সুবুলুল হুদা ফি মাউলিদ মুস্তাফা, দুরুল মুনাজ্জাম, হাবিবুল ফতোয়া, মৌরুদুল কবির, ইসবাউল কালাম, মাওয়াহিবুল লাদুনিয়া, আন-নিমাতুল কুবরা আল আলাম, খাসাইসুল কুবরা লি জালালউদ্দিন সুয়ুতি, ওয়াসাইল ফি শারহি শামাইল, রিসালায়ে মামদুদ, মা সাবাতা বিস সুন্নাহ, মাকতুবাত শরীফ লি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, হাকিকতে মুহাম্মাদি ও মিলাদ আহমদি, মজমুআয়ে ফতোয়া ইত্যাদি সহ এক নয় দুই নয় 450টি ঈদে মিলাদুন্নবী এবং মিলাদ কিয়ামের দলিল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন্নবী।
450টার বেশি কেতাব কবর দেওয়া হবে না। দেখ, এই যে মুন্সিয়ার কেতাব যদি এভাবে দেয় তাহলে মাটি লাগবে না, কবর হয়ে যাবে। কথা ঠিক না বা ঠিক না বলে? এই জন্য তো বলি প্রত্যেকটা বিষয় খালি তোমরা লাগে দেখো, একবার খেলা হোক দেখো ওপেন ফিল্ডে, পাগলামি করো কেন, পালায়ে যাও কেন? খালি ওপেন ফিল্ডে বসো, দেখো প্রত্যেক বিষয় ইনশাল্লাহ দলিল দিয়ে তোমাদের কবর দিয়ে দিব। মাটি লাগবে না, বাতিল 72, মাটি লাগবে না, দলিল দিব, কবর দেবো ইনশাল্লাহ, দলিল দিয়ে। মহান আল্লাহ যদি দয়া করেন, এহসান করেন। আর তোমাদের যেগুলো আমি ধরছি, ছবি, ভিডিও, টিভি, মহিলার সাথে বেপর্দা, বাকবাকুম বাকবাকুম, একটারও দলিল নাই। হরতাল, লং মার্চ, কি মানুষ খুন, হেফাজতে জুতা আছে দলিল? কিয়ামত পর্যন্ত দলিল নাই হেফাজতে জুতার। যাই চাও দলিল আমাদের থেকে নাও, তোমাদের দলিলগুলা দাও, ঠিক না বা ঠিক?